যেগুলো আমাদের জীবনে দুনিয়ায় শান্তি পাবো এবং আখেরাতে মুক্তি পাবো। আল্লাহ তৌফিক দিন, সকলে বলি আমিন। ভাই আবারও বলছি, আমার আগে হযরত বলেছেন যে রাস্তায় দাঁড়ানোর জায়গা নয়, আর বিশেষ করে আমাদের মায়েরা পাশে বসে আছেন। ধর্মীয় অনুষ্ঠান পালন করতে গিয়ে যদি শরিয়াত বিরোধী কাজ আমাদের দ্বারা হয়ে যায়, সেটা বড় ক্ষতির কারণ হয়ে যাবে। আপনারা পাঁচিলের বাইরে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ ভিতরে আসুন, অনেক জায়গা আছে, ওই দিক থেকে ডান দিক থেকে এখানে চলে আসুন, রাস্তায় দাঁড়াবেন না। শরিয়াতের দৃষ্টিতে কয়েকটি কারণ ছাড়া অকারণে রাস্তায় দাঁড়ানো নিষেধ আছে। যাই হোক, আলোচনা শুরুর আগে বলে নেই, আমাদেরকে বর্তমান পৃথিবীতে যে কঠিন পরিস্থিতি চলছে, কি অবস্থা চলছে এটা বলার অপেক্ষা রাখে না, জানতে পারছেন না পারেন না? ইমানকে ধ্বংস করে দেওয়ার জন্যে, ইসলামকে শেষ করে দেওয়ার জন্যে, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্যে, পৃথিবী থেকে মসজিদ সব ধ্বংস হয়ে যাক এটাকে বন্ধ করে দেওয়ার জন্যে ইহুদি খ্রিস্টান যত তাগুতি শক্তি আছে, কুফুরি শক্তি আছে, সমস্ত শক্তি এখন এক হয়ে গেছে। কিন্তু আমরা যদি মুসলমানরা ইখতিলাফ করি অথবা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে যেগুলো সমাজের মধ্যে দ্বন্দ্ব ফেতনা, সেগুলি যদি আমরা মারামারি শুরু করে দিই, এতে ক্ষতি আমাদের হবে, অন্য কারোর ক্ষতি হবে যদি বলেন না। আপনি যদি জান্নাতের দাবি করেন যে মৃত্যুর পরে আমি শান্তি চাই, মৃত্যুর পরে কি চাই? মৃত্যুর পরে যে একটা জীবন আছে, ওই জীবনের নাম হচ্ছে আখেরাত। ওই জীবনের নাম কি? আখেরাত, পরকালীন জীবন। পরকালীন জীবন যে মৃত্যুর পরে আছে, এই পরকালীন জিন্দেগিতে শান্তি যদি পেতে চান, দুনিয়াতে আপনাকে শিরক মুক্ত ঈমান, বিদআত মুক্ত আমল, এই দুটি যদি করেন তবে আপনি আখেরাতে জান্নাতি হবেন। সুবহানাল্লাহ বলার দরকার ছিল? কি বললাম? শিরিক মুক্ত ঈমান আর বিদআত মুক্ত আমল, এই দুটি যদি আমাদের জীবনে আমরা আনতে পারি, পরকালীন জিন্দেগিটা আমাদের জন্য মুক্তির রাস্তা আল্লাহ বার করে দেবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু যখন আমাদের মধ্যে সাউন্ডটা বাড়িয়ে দেন, একটু যা ছিল তাই করুন। যখন আমাদের মধ্যে ইমানের মধ্যে শিরিক ঢুকে যাবে, আমলের মধ্যে বিদআত ঢুকে যাবে, তখন ইমানও কাজে লাগবে না, আমলেও কাজে লাগবে না। একটা মানুষ যখন পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সেই ব্যক্তি অন্তর থেকে বিশ্বাস করেছে, মুখ দিয়ে স্বীকার করেছে, ইমানের স্বীকৃতি দিয়েছে, তাকে আমরা ইমানদার ই কলেমার ভাই বলে মনে করি না করি না? মনে করি না? মনে করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের জিন্দেগিতে, মাক্কি জীবনীতে তিনি তিনটি জিনিসকে সামনে রেখে দাওয়াত দিতে শুরু করলেন। কটা বলেন? নাম্বার এক আখেরাত, নাম্বার দুই রিসালাত, নাম্বার তিন নবুয়াত। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। প্রথম তিনি আখেরাতের কথা শোনালেন। যখনই পরকালীন জিন্দেগির কথা তিনি মক্কায় শোনালেন, মক্কার মানুষগুলো আশ্চর্য হয়ে গেল। তারা বলল, আরে কি বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেটা কি? মরণ হবে এতটুকু বিশ্বাস করি, মৃত্যু হবে এতটুকু বিশ্বাস করি, কিন্তু মরণের পরে আবার উঠতে হবে, কবর থেকে হাসরের ময়দানে দাঁড়াতে হবে, সবার বিচার হবে, এটা মেনে নেওয়া যাবে না। টিউটার টোনটা একটু বাড়িয়ে দিন ভাই, এই দুটো টিউটার টোনটা একটু বাড়িয়ে দিন, বক্সের দুটো টোনটা। কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? মক্কার মানুষগুলো মৃত্যুটা মেনে নিল, কিন্তু পরকালীন জিন্দেগি যে আছে, আখেরাত যে আছে, এটা তারা মানতে পারছে না। হাটে ঘাটে বাজারে সব জায়গায় সমালোচনা হচ্ছে, এই মোহাম্মদ সাল্লাম কি বলছে রে, মরে যেতে হবে নাকি, আখেরাতে নাকি উঠতে হবে, পরকালীন নাকি আমাদের বিচার হবে, এই কথাগুলি তারা বলতে শুরু করলো। এই রকম একটা সিচুয়েশনে, এই রকম একটা প্রেক্ষাপটে আল্লাহ তাআলা নবীর মাক্কি জীবনীতে সূরা নাবা নাজিল করলেন। পবিত্র কোরআনে কটা সূরা আছে ভাই একটু বলে ফেলুন? একশত চোদ্দটি। তার মধ্যে কিছু সূরা আছে মাক্কি সূরা, আর কিছু আছে মাদানী সূরা। মক্কা শরীফের নবুয়ত যখন নবীর জীবনে যেগুলো নাজিল হয়েছে সেগুলো মাক্কি সূরা, মদিনা শরীফের জিন্দেগিতে যেগুলো নাজিল হয়েছে সেগুলো মাদানী সূরা। মাক্কি সূরার বৈশিষ্ট্য কি? মাক্কি সূরার বৈশিষ্ট্য হচ্ছে সেখানে আখেরাত ভিত্তিক জিন্দেগির কথা, কবরের কথা, মিজানের কথা, সিরাতের কথা, জাহান্নামের কথা, আখেরাতের দৃশ্যটা যেন আল্লাহ মক্কার মানুষের সামনে তুলে ধরেছে। সুবহানাল্লাহ।
যে সূরার মধ্যে আখেরাতের কথা, পরকালীন কথাটা বেশি আলোচনা রয়েছে, এগুলো মাক্কি সূরা হিসাবে ধরে নিতে হবে। আর মদিনার সূরা কোনগুলি? যেগুলো আইন আছে, কানুন আছে, হালাল হারাম ফরজ বিধানগুলি, বিধান সম্বলিত সূরার নামগুলি হলো মাদানী সূরা। যে সূরাটি থেকে আলোচনা কিছুটা ইনশাআল্লাহ আল্লাহ যদি কত তৌফিক দেয় করব, সূরার নাম হচ্ছে সূরাতুন নাবা। কি নাম বললাম? নাবা। এই নাবা হলো সংবাদ, সংবাদ পরিবেশন করা। সূরাটি আল্লাহর নবীর মাক্কি জীবনে নাজিল হয়েছে সেই সময় যখন মক্কার মানুষগুলো নবুয়াতকে অস্বীকার করতে শুরু করলো। তারা বলল, দেখ মরে যাব এতটুকু ঠিক আছে, কিন্তু আখেরাতে আমাদের হাড় হাড্ডি মাটির সঙ্গে মিশে যাবে, মরে গেলে তো দেহ পচে যাবে, গলে যাবে, এটার পরে আবার কবর থেকে উঠতে হবে, আবার বিচার হবে। এটা একটা আশ্চর্য কথা তারা আলোচনা করতে লাগলো। আল্লাহ পাক এই রকম একটা প্রেক্ষাপটে সূরা নাবার আলোচনা টেনে আনলেন। এই আলোচনা এটা করবো ইনশাআল্লাহ। এটা প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হলো যে আমাদের ঈমান বাঁচানোর জন্য শিরিক মুক্ত ঈমান লাগবে। কি মুক্ত ঈমান লাগবে? শিরক মুক্ত ঈমান লাগবে। ঈমানকে বাঁচানোর জন্য আমরা কি কি করতে হবে, কোরআন এবং সুন্নায় কি কি নির্দেশনা রয়েছে, দ্বিতীয় পার্টে আলোচনা করব ইনশাআল্লাহ। আমা তাওফীক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, সকলে বলুন আমিন। মক্কার মানুষেরা বলল, মানুষ মারা গেলে আর কোনো বিচার হবে না, হিসাব হবে না, মাটির সঙ্গে মিশে যাবে। ওই তো বাপ চলে গেল, মাটির সঙ্গে মিশে গেছে, দাদু চলে গেছে, কোনো অস্তিত্ব নাই। যখন নবী বললেন আখেরাতে উঠতে হবে, তখন বাজারে গল্প আলোচনা শুরু হয়ে গেল, তখন বিভিন্ন জায়গায় সমালোচনা শুরু হয়ে গেল। আজও পর্যন্ত কিছু মুসলমান আছে, তারা হাক্কানি ওলামাদের সঙ্গে বিয়াদুপি করে, আলেমদের কথাগুলি ব্যঙ্গ করে, আলেমদের কথাগুলি ঠাট্টা করে। আলেমদেরকে বলে, জানো এরা শুধু খালি আখেরাত আর কবর আর মিজান আর পুলিশেরা দিয়ে পড়ে আছে, এদের দ্বারাই দুনিয়ার কোনো ভালো ভালো কাজ হবে না, হাসি ঠাট্টা করে। আছে না নাই? আরে তিরিশ লাখ টাকার মসজিদ করে যে ছ হাজার টাকা ইমামকে বেতন দেয়, পঞ্চাশ লাখ টাকার মাদ্রাসার বিল্ডিং করে চার হাজার টাকা একটা যোগ্য আলেমকে যে ব্যক্তি সাম্মানিক বেতন দিচ্ছে, সেই ব্যক্তি আলেমকে কি সম্মান করতে পারে?
তিরিশ লাখ টাকা খরচ হয়েছে মসজিদে, ইমানের সাম্মানিক মোটামুটি কত দেওয়া উচিত ছিল আপনারা একটু বলুন, কমপক্ষে কত? আজ কি বাজারে কোনো কাজ আছে বর্তমানে? যে কোনো বেসরকারি হোক, সরকারি চাকরি হোক বা বেসরকারি কাজ হোক, দশ হাজার টাকার কমে কোনো কাজ আছে যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় ডিউটি করতে হবে চার হাজার টাকা? একমাত্র ইমাম, তাদেরকে আমরা মাটিতে মিশিয়ে রেখেছি, আমার সম্মানিত ইমাম, কিন্তু বেতনের সময় কত? চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার। বিভিন্ন এলাকা থেকে মসজিদের মুতাআল্লি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি যারা এসেছেন, অনুরোধ করে আমি Abdullah zubair বলছি, আপনার মসজিদে টাইলস বসলে সমাজের কোনো লাভ হবে না। আপনার মসজিদে এসি লাগিয়েছেন, এলাকায় কোনো উন্নয়ন হবে না। আপনার মসজিদে বিশাল ডেকোরেটার্স কাজ করেছেন, ফার্নিচারের কাজ করেছেন, এলাকার মধ্যে কোনো লাভ হবে না। যোগ্য আলেম রেখে আলেমকে দিয়ে যদি আমরা খেদমত করিয়ে নিতে পারি, দশ হাজার টাকা কমপক্ষে মিনিমাম একটা ইমানের ইমামের সাম্মানিক দেবেন। এটা বেতন নয়, এটা চাকরি নয়। চাকরি মানে চাকর থেকে চাকরি শব্দটা এসছে। ইমানের সাম্মানিক দশ হাজার টাকা সাম্মানিক দিয়ে যদি আলেমকে দিয়ে খেদমত করিয়ে নিতে পারি, যোগ্য আলেম যদি আমরা সমাজে প্রতিষ্ঠা করতে পারি, ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন আসবে। আল্লাহ আমাদের সমাজ পরিবর্তন করা তৌফিক দিক, বলুন আমিন। তো যখন নবী নবুয়াতের কথা বললেন, রেসালাতের কথা বললেন, আখেরাতের কথা বললেন, তখন কাফেররা হট্টগোল শুরু করলো। এই কি বলে রে, মরে যেতে হবে, মরণের পরে উঠতে হবে। তারা তর্ক করতে শুরু করলো। আল্লাহ পাক বলছেন, আম্মা ইয়াতাসাআলুন, তারা কি বিষয়ে প্রশ্ন করে? কে বলছে? আল্লাহ। আল্লাহর নাম নিতে আপনাদের ভয় লাগে নাকি? আপনারা তো এই নলহাটি রামপুর এলাকার মানুষ, বীরভূমের মানুষ, ধরতে বললে বেঁধে আনেন, বাঁধতে বললে জবাই করে আনেন। ঠিক বলছি না ভুল বলছি গো? এই বগটুই কাণ্ড হয়েছে না বাবা? আহা হা, এই নলহাটি পার হলেই আমার বগটুইয়ের কথা মনে ওঠে। পৃথিবীর কোন জাতি তার নিজের জাতিকে এইভাবে হত্যা করে না যেভাবে মুসলমানরা করে। আজকের এই গত রাত্রে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর বলে একটা থানা আছে, এই মগরাহাটে যে বিশ্ব ইজতেমা হয় মার্কাজ, আপনারা যান নাই কোনোদিন? আমাদের চব্বিশ পরগনায় একটা মুসলমান নেতা, কোন দলের আমার বলার কোনো প্রয়োজন নাই, সে ফজরের নামাজ পড়তে মসজিদে ঢুকছিল। এই মুসলমান এই মুসলমানকে পিছন থেকে খ্যাট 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 করে গুলি করে ওখানেই শেষ করে দিয়েছে। জনগণ মারতে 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 আবার যে গুলি করেছিল তাকেই মেরেছে। যে মেরেছে সেও মুসলমান নামধারী, যে মরেছে সেও মুসলমান নামধারী। বলুন, এই জন্যে কি আল্লাহ মুসলমানদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন? তোমরা মারামারি করবে, হত্যা করবে, তোমার জাতির রক্ত নেবে, খুনোখুনি করবে, অশান্তি সৃষ্টি করবে, কোনো লাভ হবে না, কোনো লাভ নাই। মক্কার মানুষেরা তারা বলল, পরস্পর প্রশ্ন করলো, জিজ্ঞাসা করলো, কবরটা কি হবে, আখেরাতে নাকি আমাদের উঠতে হবে, পরকালীন জিন্দেগি নাকি আছে। আল্লাহ পাক শোনাচ্ছে, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। মহা সংবাদ সম্পর্কে, পরকালীন যে একটা মহা সংবাদ, কিয়ামতের যে বিভীষিকাময় অবস্থা হবে, কিয়ামতের যে আখেরাতে প্রত্যেকটা মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সেদিন প্রত্যেকের বিচার আলাদা আলাদা হবে। কোথায় লেখা আছে? ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ষোলো নম্বর পারা, দশ নম্বর পৃষ্ঠা, পনেরো নম্বর লাইনের পঁচাশি পঁচানব্বই নম্বর আয়াত, সূরার নাম মারিয়াম। কিছু মনে করবেন না, অনেক এমন দরবেশ আছে, ভণ্ড আছে ধর্মের নামে, যারা বলে তোর নামাজ লাগবে না, তোর কোরআন লাগবে না, তোর দিন লাগবে না, তোর কোনো আমল লাগবে না, কোনো কারোর কাছে যদি হাত পা টিপে দিতে পারিস, কাউকে খাওয়াবি, কাউকে কাছে নিবি, কাউকে মহাব্বত করবি, কাউকে ভালোবাসবি, কোনো মাজারে কোনো কবরে গিয়ে সেখানে দোয়া চাইবি, সেখানে গিয়ে নিজের নিজেকে সেই কবরওয়ালার কাছে নিজেকে সোপর্দ করে দিবি, ওই উমুক বুজুর্গ ব্যক্তি তোকে না নিয়ে জান্নাতে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ বলছেন কেউ নাকি? এ কোরআনের অংশটা কি তাদের চোখে পড়ে না? আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। তোমাদের প্রত্যেককে আমি আল্লাহ আমার সামনে যখন আসবে, আলাদা আলাদা আমার সামনে আমি ডেকে নেব। প্রত্যেকে আলাদা আলাদা আসবে, পীর আলাদা আসবে, মুরিদ আলাদা আসবে, ইমাম আমার সামনে আলাদা আমি ডাকবো, মুক্তাদিরকে আলাদা ডেকে নেব। বাপ সেদিন ছেলের পাশে থাকবে না, ছেলে সেদিন বাপের কোনো কাজে লাগবে না, দলবল বেঁধে আল্লাহর সামনে গিয়ে কোনো লাভ হবে না। যারা বলছে আমাদের ধরে রাখ, ভালো করে মজবুত করে ধর, আমাদের খাওয়া, তোর নামাজ লাগবে না, এমনও পীর আছে মুরিদদের কি বলে দেয় জানেন? তবে আমরা হাক্কানি পীরদের বিরোধিতা করি না, যারা ভণ্ড তাদের বিরুদ্ধে। কি বলছেন আপনারা?
হাক্কানি পীররা, ওলিরা, তারা মানুষকে কোরআন শিখায়, তারা মানুষকে হাদিস শিখায়, তারা মানুষকে সুন্নাহ শেখায়, তারা মানুষকে সমাজে পরিবর্তন করে, প্রয়োজনে জেল খাটে, পকেটের টাকা বার করে হাক্কানি ওলিরা মাদ্রাসা স্থাপন করে। হাক্কানি পীরেরা পকেটের টাকা দিয়ে মানুষের মধ্যে দ্বীনের প্রচার প্রসার ঘটায়। হাক্কানি ওলিরা নিজের খাওয়া হয় না, জনগণের খাবার চিন্তা করে, নিজের ভালো বাড়ির চিন্তা করে না। প্রত্যেকটি বাড়িতে বাড়িতে দিন যাতে পৌঁছে যায়, মানুষ যাতে মাথা তুলে বাঁচতে পারে, সমাজ থেকে নবীর সুন্নাত যাতে প্রতিষ্ঠিত হয়, জীবন দিয়ে হলেও আল্লাহর ওলিরা ময়দানে কাজ করে, ওলামারা কাজ করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি একা একা ডাকবো, আর এরা কি বলছে যে আমি তোকে না নিয়ে যাব না। তাহলে কথার মধ্যে পার্থক্য আছে না নাই? কার কথাটা মানবো? আমার আল্লাহর কথা। কার কথা বলেন? আল্লাহ যেটা বলবে সেটাই মেনে নেবো, বলুন ইনশাআল্লাহ। নবী যখন মহাসংবাদের কথা, আখিরাতের জিন্দেগির কথা বললেন, তখন তারা অবিশ্বাস করতে লাগলো। আল্লাহ পাক বলছেন কাল্লা সায়া আলামুন সুম্মা কাল্লা সায়া আলামুন আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আখিরাতের কথা শুনে তারা দুটো দল হয়ে গেল। কেউ বলল হ্যাঁ মৃত্যু হবে, কেউ বলল মৃত্যুটা হতে পারে, আখেরাত আমাদের হবে না, কবর থেকে উঠতে হবে না, হাড় হাড্ডি মাটির সঙ্গে মিশে যাবে, আমাদের মাংস চর্বি গোস্তগুলো সব মাটির সঙ্গে মিশে যাবে, আবারও আল্লাহ কিভাবে তুলবেন? এরকম ইখতিলাফ যখন করতে লাগলো, মতানৈক্য করতে লাগলো, আল্লাহ পাক বলছে বান্দা কিভাবে আমি তোদেরকে তুলব? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। প্রথম পারা সূরা বাকারার মধ্যে বলছে, হে বান্দা স্মরণ করো, তোমরা সবাই কিন্তু জন্মের আগে মৃত ছিলে, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি, আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবো, আবার কিয়ামতের দিন আমি আল্লাহ আখিরাতে আমার সামনে তোমাদেরকে হাজিরা করব। বান্দা প্রশ্ন করতে পারে, আল্লাহ কিভাবে মানুষ মারা গেলে কবর থেকে তুলবেন? মাংস মাটির সঙ্গে মিশে যাবে, হাড় হাড্ডিগুলো শেষ হয়ে যাবে, অস্তিত্ব থাকবে না, কবরটা তো ভেঙে যাবে, এই ব্যক্তিকে কবর থেকে কিভাবে তুলবেন? আল্লাহ পাক বলছে শোনো, তুমি তোমার জন্ম দৃশ্যটা লক্ষ্য রাখো, রাখলেই তুমি পরকালীন জিন্দেগিটা সংবাদ পেয়ে যাবে।
মানুষ যে সৃষ্টি হয়েছে, কি দিয়ে সৃষ্টি হয় মানুষ? জন্মের উৎসটা হচ্ছে এক থেকে দু ফোঁটা নিক্ষিপ্ত নোংরা তুচ্ছ দুর্গন্ধ পানি। কি ঠিক বলছি না ভুল বলছি? এই পানিটা শরীর থেকে নির্গত হলে গোসল করা ফরজ হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। তিরিশ পারা সূরা তারিকের মধ্যে আল্লাহ পাক শোনা চায়, বান্দা তোমার জন্মের উৎসটা তুমি লক্ষ্য রাখো। মানুষ কি তার জন্মের কথাটা দেখে না, ভাবে না, খেয়াল করে না? সে তার পিতার পৃষ্ঠদেশ থেকে ছিল সবেগে নির্গত হওয়া কয়েক ফোঁটা পানি। বিজ্ঞান বলছে মানুষের শরীর থেকে যে স্পার্ম বা শুক্রকীট বার হয়ে যায়, এর মধ্যে আড়াই থেকে তিন কোটি স্পার্ম থাকে, শুক্রকীট থাকে। সুবহানাল্লাহ, আড়াই থেকে তিন কোটি, সবগুলি নষ্ট হয়ে একটাই শুক্রকীট স্পার্ম নারীর ওভাম ডিম্বাণুর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে সেটাকে জমাট বাঁধা রক্ত, রক্ত থেকে মাংসপিণ্ড, মাংসপিণ্ডের মধ্যে হাড় হাড্ডি, তারপরে সুন্দর স্ট্রাকচার। নির্দিষ্ট সময় মায়ের গর্ভে থাকার পরে আল্লাহ বলছেন আমি মানুষ আকারে দুনিয়ায় বার করে এনেছি। সুবহানাল্লাহ। এবার বলুন, তাহলে যে মানুষ সৃষ্টি হলো এক ফোঁটা তুচ্ছ দুর্গন্ধযুক্ত পানি, এটাই যার সৃষ্টির উৎস, সেই মানুষকে আল্লাহ তাআলা কবর থেকে হাসরের ময়দানে আবার পুনরায় সৃষ্টি করতে পারবেন না পারবেন না? পারবে। আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তারা ইখতিলাফ করছে, বিভিন্ন বিষয়ে মতনৈক্য করছে। কেন? কাল্লা সায়ালামুন, কখনো না, খুব শীঘ্রই তারা জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, আবার আল্লাহ পাক বলছে কখনো না, কখনো না, আমি তুলবো কবর থেকে, এটাই সত্য। আমি বিচার করব হাসরে, এটাই সত্য। কবর থেকে তুলে পরকালীন জিন্দেগিতে উঠে দাঁড়াতে হবে, এটাই সত্য কথা। তোমাদের জানতে পারবে খুব তাড়াতাড়ি। মানুষ বলল এটা কিভাবে হবে? আল্লাহ কবর থেকে তুলবে, আল্লাহ বলে দিয়েছে হবে। আল্লাহ বলছে বান্দা শোন, দুনিয়ার অবস্থাটা তুমি লক্ষ্য রাখছো না, তুমি ভাবছো কবর থেকে আল্লাহ তুলতে পারবে না, সক্ষম নয়। কোরাইশদের মধ্যে, কাফেরদের মধ্যে তাদের উক্তি ছিল যেটা আল্লাহ কিভাবে পারবে, বাপ মা চোদ্দ গোষ্ঠী সবাই মাটির সঙ্গে হাড় হাড্ডি মিশে গেছে, এটা সম্ভব? আল্লাহ বলছে সম্ভব। সম্ভব আল্লাহ দ্বারা সম্ভব না অসম্ভব? জোরে বলেন।
সম্ভব। আল্লাহ বলছে কি সম্ভব নয়? কিভাবে সম্ভব শোনো, আমি আল্লাহ আমার অবস্থাটা লক্ষ্য রাখো। আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ বলছে বান্দা আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? তোমরা বলছো আল্লাহ দ্বারা সম্ভব নয়, আল্লাহ তুলতে পারবে না, মাটির সঙ্গে মিশে গেলে হাড় হাড্ডি একসঙ্গে মাটির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেলে কিভাবে আল্লাহ তুলবে? আল্লাহ বলছে দেখো পৃথিবীটা লক্ষ্য রাখো, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? আচ্ছা দশতলা, বিশতলা, কুড়ি তলা, পঁচিশ তলা, তিরিশ তলা, একশো চল্লিশ তলা বিল্ডিং আছে না নাই? বুর্জ খলিফা দুবাইতে আছে না একশো চল্লিশ তলা? সৌদি আরব এখন কি বলছে জানেন? সৌদি বলছে দুবাইতে বানিয়েছে একশো চল্লিশ, আমরা একশো আশি বানাবো। ঘর বাঁধার প্রতিযোগিতা চলছে। কিসের প্রতিযোগিতা? এটা কিয়ামতের নমুনা।